অপু বিশ্বাসের দাবি, শবনম বুবলিকে বিয়ে করেননি মেগাস্টার Shakib khan. বিয়ে ছাড়াই নাকি সন্তানের মা হয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি। হ্যাঁ প্রিয় দর্শকরা, আপনারা যখন Shakib khan শবনম বুবলির একটা বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, তখন বুবলিকে একজন সাংবাদিক প্রশ্ন করেছিল, আপনি কেন শাকিব খানের পিছু পিছু করবেন? আপনাদের বিয়ের কাবিননামা দেখালেই তো সবকিছু স্পষ্ট হয়ে যাবে। কিন্তু সেই জায়গাতে শবনম বুবলি তার বিয়ের কাবিননামা দেখাতে ব্যর্থ হয়েছেন। সে তার বিয়ের একটা ছবিও পর্যন্ত দেখাতে পারেননি। আবার তিনি বলছেন তার বিয়েতে নাকি অনেক গোপনীয়তা বজায় রেখে তাদের বিয়ে সম্পূর্ণ হয়েছিল। বিয়ের মধ্যে ঘরোয়া পরিবেশে খাবারের যত আইটেম ছিল সবকিছুই ছিল তাদের বিয়েতে। এমনকি শাকিব খানের মা বাবার উপস্থিতি থেকেই নাকি তাদের বিয়ে হয়েছে। কিন্তু অপু বিশ্বাস বলেন, শাকিব খানের মা বাবা বা অন্য কেউ শাকিব খানের ফ্যামিলি কেউই জানতো না শবনম বুবলি আর শাকিব খানের বিয়ের সম্পর্কে। তাহলে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? শবনম বুবলি দাবি করছেন সে শাকিব খানের বিয়ে করা দ্বিতীয় স্ত্রী, কিন্তু অপরদিকে শাকিব খানের প্রথম স্ত্রী জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস সে দাবি করছে শাকিব খানের সাথে শবনম বুবলির কোনোভাবেই বিয়ে হয়নি। বিয়ে ছাড়াই সন্তানের মা হয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি।